বিদ্যালয়। আমি পঞ্চম প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ছোট ছোট ভাই বোনদের শিক্ষা শিক্ষা দিয়েছি। স্যার ম্যাম স্যার ম্যামরা আজকের জন্য আমাকে শিক্ষক বানিয়েছে। আমি সবাই ছোট ছোট ভাই বোনদের শিক্ষা দিতে পেরে আমি অনেক গর্বিত। আমি তোমাদের এখন ইংরেজি ক্লাস করাবো।
আমি পঞ্চম শ্রেণীর ছাত্র, আমার নাম প্রিয়তোষ চক্রবর্তী। আজকে শিক্ষক দিবস উপলক্ষে আজ শিক্ষকরা আমাদের সবাইকে দায়িত্ব দিয়েছে যে ক্লাস ওয়ান থেকে ফোর পর্যন্ত আমরা ক্লাস করাতে বলেছে শিক্ষকরা এবং আমরা সেটা করেছি। আর এটা করে আমরা খুব খুশি হয়েছি। আমরা চাই আগামীকাল আমরা যেমন এই ক্লাসটা করতে পারি, দিন যেমন আমরা এই ক্লাসটা করতে পারি এবং বড় হয়ে চেষ্টা করব আমরা শিক্ষক হব।
হয়েছেন। তাছাড়া ওনার তার যে শিক্ষার গুণ, রাষ্ট্র পরিচালনার রীতিনীতি এবং তার শিক্ষকতার আর প্রতি আকৃষ্ট হয়ে তৎকালীন সময়ে ওনার অনুপ্রাণিত শিক্ষক ছাত্রছাত্রীগণ ওনার জন্মদিবস পালন করতে চেয়েছিলেন, ওনার জন্মদিবসটা পালন করতে চেয়েছিলেন। তখন তিনি খুবই আনন্দিত হন এবং গর্বিত হন। তখন তিনি বলেছেন যে এই দিবসটাকে আমার ব্যক্তিগত দিবস হিসেবে পালন না করে যদি শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়, তাহলে সারা ভারতবর্ষব্যাপী প্রত্যেক শিক্ষকরা এই দিনটাকে গর্বভরে উপলব্ধিতে আনবে এবং উপভোগ করবে এবং যাহা শিক্ষাকে আরো এগিয়ে নিতে সাহায্য করবে। সেই কারণে প্রতি বৎসর পাঁচই সেপ্টেম্বর ভারতবর্ষে তথা ভারতবর্ষ বাইরেও প্রায় একশোটি রাষ্ট্রে এই শিক্ষক দিবসটি পালিত হয় সেই রাধা ডক্টর রাধাকৃষ্ণন মিশনের জন্মদিন হিসেবে। তাই আমরাও এই অনুষ্ঠানটাকে আমরা জাঁকজমক পালন করছি এবং প্রত্যেক ছাত্রছাত্রীরা আজকের দিনে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরাই শিক্ষকতা করছেন, হ্যাঁ, এবং আজকের দিনে তারা নিজেরাই শিক্ষক হয়ে কচিকাঁচা শিশুদেরকে পড়াশোনা করিয়েছেন। আমি খুব গর্বিত, আমার এই ছোট্ট শিশুরা যতটুকুই টিচিং দিয়েছেন আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমি চাই আগামী দিনে প্রত্যেকটা শিশু তোমরাও যাতে আগামী দিনে সেই শিক্ষকতার স্থানটা অর্জন করতে পারো, এই আশা আকাঙ্ক্ষা রেখেই আজকে আমি এই সংক্ষিপ্ত আলোচনা। আমার নাম প্রদীপ ভৌমিক।
আচ্ছা, রুটিন বানিয়ে দেওয়া হবে। তোমরা সবাই, আমি এখন রুটিন বানাবো।
অট্টালিকা করে তুমি তো কষ্ট পাও, রোদ বৃষ্টি নিজের বাসায় পাকা হোক তবু ভাই পরেরও ভাষা। মানুষ মারি আমি আমি যত
পুতুল পুতুল ময়না কাল দেব তোর গয়না।
থেকে জানা।
শিক্ষক দিবসটা আমরা কেন পালন করছি তোমরা নিশ্চয়ই অনেকেই জানো। স্বর্গীয় ডক্টর রাধাকৃষ্ণন মিশন এবং বিশিষ্ট শিক্ষাবিদ শিক্ষাবিদও ছিলেন, বিশিষ্ট রাষ্ট্রবিদ ছিলেন।
আমার নাম রিয়া পাল। আমার বিদ্যালয়ের নাম আনন্দনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়। আমি পঞ্চম প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত।